আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন ইলেকট্রিক বাইক নিয়ে আমি অনন্ত এনাম আপনাদের সামনে হাজির হই। আর আজকে নতুন নতুন কয়টা গাড়ি, মানে চারটা গাড়ি নিয়ে, চারটা মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি। প্রথমত হচ্ছে electric bike. Electric bike আমাদের দেশে যদিও নতুন, তাহলে এই নতুনটাই আপনারা কেন লুফে নেবেন? যারা কিনা মোটামুটি ভাবে বলা চলে যে সবসময় আধুনিক, নিজেকে বদলাতে পছন্দ করেন, পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে চান, তারাই কিন্তু ব্যবহার করবেন electric bike. Electric bike তারাই কেন ব্যবহার করবেন? Electric bike সাশ্রয়ী, electric bike পরিবেশ দূষণ করে না, electric bike হচ্ছে সেফটি। এখন এই যে তিনটা কথা বললাম, electric bike সাশ্রয়ী, পরিবেশ দূষণ করে না, সেফটি, কিভাবে হলো? সাশ্রয়ী এই কারণে আমাদের এই প্রত্যেকটা গাড়ি 50 থেকে 60 কিলোমিটার যাবে এক চার্জে। এক চার্জে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, তার মানে 15 টাকার মতন, সর্বোচ্চ 10 থেকে 15 টাকার মধ্যে আপনি খরচে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। অথচ একই ক্যাপাসিটির যদি আপনি তেলের বাইকে যেতে চাইতেন, মানে একই মাইলেজ যেতে চাইতেন, তাহলে প্রায় 2 লিটার তেল লাগতো। 2 লিটার তেল লাগাইতে গেলে অবশ্যই আপনাকে খরচ করতে হবে পেট্রোলে 200 থেকে 270 টাকা পর্যন্ত। 270 টাকার জায়গায় যদি আপনি 15 টাকায় সারতে পারেন, বলেন তো এটা কি মিতব্যয়ী না? অবশ্যই একবারে মিতব্যয়ী এবং একেবারেই খরচ নাই বললেই চলে। তারপরে হচ্ছে আমাদের এই গাড়িটা বলেছি সেফটি। এখন সেফটি কেন? সেফটি হচ্ছে আমাদের এই গাড়িটার মাইলেজ স্পিড পাবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে, এর উপরে না, যার কারণে আপনি চাইলেই রাফ এন্ড টাফ চালাতে পারবেন না। তবে হ্যাঁ, electric bike যারা কিনা স্পোর্টস করতে চান, রেস করতে চান, তাদের জন্য কিন্তু আছে, সেটা রাফ এন্ড টাফ চালাবেন। এটা হচ্ছে যারা বাজার সদাই করবেন অথবা অফিসে যাবেন, 50 থেকে 60 কিলোমিটার দূরত্বে শহরটাকে দেখবেন, শহর ঘুরবেন, অথবা শহরের মধ্যে আপনার কাজ, তাদের জন্য। শহরের ভিতরে তো আপনার এত জোরে চালানোর বা রেস খেলার কোনো প্রয়োজন নাই, এখানে বিভিন্ন গাড়ি থাকে, আপনাকে সেফটি মেনটেন করে চলতে হবে। তাই এই গাড়িটা হচ্ছে সেফটি এদিক থেকে। তাহলে আরেকটা বলেছি পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধব কিভাবে? আমাদের এই গাড়িগুলো কিন্তু কোনো রকমের সাউন্ড নাই, সাউন্ড পলিউশন না থাকার কারণে কিন্তু আমাদের এই গাড়িটা একেবারে নিরিবিলি পরিবেশে চলবে, শান্ত নদীর মতো। তো এখন আমাদের দেশে দেখা গেছে যে প্রায় 83% লোকের মতো, কোনো এক জার্নালিস্ট দেখলাম আমাদের 83%-এর মতন কানের রোগে আক্রান্ত হয়ে যাচ্ছি আমরা। তো এত যদি আমরা কানের রোগে আক্রান্ত হই, ভাবছেন কেন হচ্ছে? শুধুমাত্র সাউন্ড পলিউশনের কারণে যারা শহরে থাকি, কারণ এই গাড়ির হর্ন, গাড়ির বিকট শব্দ, এইসবের কারণে। তো এইসব থেকে বাঁচতে হলে আমাকে কি করতে হবে? ইলেকট্রিক বাইকে চলে আসতে হবে। ইলেকট্রিক ভেহিকেলে কোনো শব্দ যেহেতু নাই, পরিবেশ বান্ধব। দ্বিতীয়ত হচ্ছে এটার কোনো তেল মোবিল লাগে না, কোনো খরচ লাগে না, যার কারণে ধোঁয়াও হয় না। ধোঁয়া যেহেতু হয় না, তাহলে পরিবেশ আরো ভালো থাকে, পরিবেশের সীসা ছড়ায় না। তো এই জন্য পরিবেশ বান্ধব গাড়ি এবং সেফটি মেনটেন করে চলতে পারবেন, মিতব্যয়ী গাড়ি। তাই যারা কিনা সর্বাধুনিক সবচেয়ে স্মার্ট, তারাই ব্যবহার করবেন আমাদের জার্নি বাইক। তো আমাদের এই জার্নি মোটরস থেকে আপনার পছন্দ মতো গাড়ি কিনতে চাইলে সরাসরি চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে আপনি কিন্তু আপনার পছন্দের গাড়িটি ছাড়াও প্রায় 40 থেকে 50টা মডেলের গাড়ি পাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দটাকে ছেড়েও অন্য কিছু পছন্দ করে নিতে পারবেন। আমাদের এখান থেকে একই ছাদের নিচে থেকে বাংলাদেশের প্রায় স্বনামধন্য প্রায় সব কয়টা গাড়ির মডেলই আমাদের এখানে পাচ্ছেন। তাই এদিক সেদিক ছুটোছুটি করার কোনো প্রয়োজনও আমি ফিল করি না, তারপর আপনারাও করবেন না আশা করি। তারপরে যারা কিনা চিন্তা করছেন একটু যাচাই বাছাই করে দেখি, তাহলে সকল জায়গায় যাচাই করার পর আমি বলবো যে একবারের জন্য হলে আমাদের এখানে একটু ঘুরে যান, ইনশাল্লাহ আপনার ধারণা পাল্টে যাবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলোর কনফিগারেশন ভিডিও শেষ করার আগে আরেকবার বলছি, প্রত্যেকটা গাড়ি হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন, পিছনের চাকায় ড্রাম ব্রেক পাবেন এবং প্রত্যেকটা গাড়িতে 1000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, সেটা 3 চাকা হোক বা 2 চাকা হোক। গাড়িটার মধ্যে আমরা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি, যার কারণে এই গাড়ি দিয়ে আপনি যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। তবে যদি কেউ পছন্দ মতো মাইলেজের গাড়ি চান যে 100 থেকে 150 কিলোমিটার যাবেন, তাহলে এই গাড়িটা কিন্তু সম্ভব, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ করে দিব আমরা আপনাকে। এই জন্য কার কি মাইলেজ প্রয়োজন আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, গাড়ির দামে আসি এবার। আমি এখন যে গাড়িটা ধরে আছি এই গাড়িটা হচ্ছে জার্নি স্পোর্টস পাওয়ার। এটা 3 চাকা বিশিষ্ট গাড়ি, 2 চাকারও আছে। তো 3 চাকা যেহেতু আছে এটার দামই বলি 1,35,000 টাকা। ময়না, এটাও হচ্ছে 3 চাকা বিশিষ্ট একটি গাড়ি, 1,15,000 টাকা। তারপরে হচ্ছে জার্নি পার্টনার প্লাস। এই জার্নি পার্টনার প্লাস গাড়িটা হচ্ছে এখন দেখতে পাচ্ছেন 2 চাকা, 3 চাকার আছে আমাদের কাছে। এই গাড়িটার দাম হচ্ছে 1,05,000 টাকা। এবার রয়েছে 304। এই 304 গাড়িটা কিন্তু মাত্র 90,000 টাকা। তো ভিউয়ার্স, এতগুলো গাড়ির মধ্যে আপনার কোন গাড়িটা পছন্দ এটা জানাতে হলে এই নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে গাড়ির নাম অবশ্যই আপনাকে বলতে হবে, অথবা গাড়ির নাম বলতে না পারলে লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, এইভাবে না বলে অবশ্যই আমাদেরকে বলবেন। একটা স্ক্রিনশট দিবেন, মার্কিং করবেন, আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ডিটেইল জানিয়ে দিব। ভালো লেগে গেলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়ি যখন হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তো নিশ্চয়ই ভালো লেগেছে, যদি খারাপও লেগে থাকে তাহলে আমাকে ইন্ডিভিজুয়াল জানাবেন, ইনশাআল্লাহ আপনার ভালো লাগার জন্য যা কিছু করার দরকার আমরা চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।